আর এবার আপনাদেরকে ডেবরার খবর জানাই। ডেবরা সেখানে বিজেপির থানা ঘেরাও অভিযান ছিল, সেই কর্মসূচিকে ঘিরে একটা ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল, কারণ নির্বিচারে লাঠিচার্জ করলেন পুলিশ আধিকারিকরা, বাধা দেওয়ার চেষ্টা করলেন। তারা যখন এগোনোর চেষ্টা করে সেই বাধা পাওয়ার পরও তখন তাদের ওপর লাঠিচার্জ করা হয় এবং এই ঘটনা কিন্তু বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন।
অতি সম্প্রতি ডেবরায় অস্বাভাবিকভাবে মৃত্যু হয় আদিবাসী ব্যক্তি ডাক্তার সোরেনের। আর এরই প্রতিবাদে মঙ্গলবার দুপুরে বিজেপির তরফে যখন ডেবরা অডিটোরিয়াম হলের সামনে পথ অবরোধ করতে যাওয়া হয়, ঠিক সেই সময় প্রথমে বাধা দেয় পুলিশ এবং পরে বিজেপি কর্মীদের উপর নির্বিচারে লাঠিচার্জ করা হয় বলে অভিযোগ।
রুলটাঙের বাঁট দিয়ে গুঁতা দিয়ে দিয়ে মেরেছে এবং প্রচুর লাথি মেরেছে, মহিলা পুলিশরাও লাথি মেরেছে। ঘাটালের বিধায়ক ছিল, এক্স প্রেসিডেন্টরা ছিল জেলার, সবাইকে মনে হচ্ছে কোনো পশুকে যেভাবে মারে তার থেকেও খারাপভাবে মেরেছে। মানে পুলিশ না কোনো গুন্ডা, ভাবনারও বাইরে।
এই ঘটনাতেই কিন্তু আহত হয় ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তন্ময় দাস সহ বেশ কয়েকজন বিজেপি নেতাকর্মী।
আমি পুলিশকে বলছি যে আমার ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে, তবু মেরে যাচ্ছে আমার। এটা এই ধরনের দৃষ্টান্ত আমরা লাস্ট চল্লিশ বছরেও পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা দেখিনি।
বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গেও কিন্তু ইতিমধ্যেই জেলা নেতৃত্বের কথা হয়েছে বলেই খবর সূত্রের। সব মিলিয়ে এই ঘটনার রেশ কোন দিকে যায় সেদিকেই গ্রাউন্ড জিরো থেকে নজর রাখবো আমরা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.
তৃণমূলে বাংলা যা করছে তার অধ্যত্ত লজ্জার সমস্ত সীমা পার করে দিয়েছে। যে খবর এই মুহূর্তে আপনাদের জানাবো, কেন বলছি বুঝতে পারবেন। শুধুমাত্র একটা শৌচালয় দুর্নীতির খবর নয় যেটা জানাচ্ছি আপনাদেরকে, সেখানে তৃণমূলের অহংকার সামনে আসছে, দুর্নীতির অভিযোগ সামনে আসছে। কারণ একটা শৌচালয় নির্মাণকে কেন্দ্র করে যেভাবে দুর্নীতি করেছে তাতে দেখা যাচ্ছে জনগণের টাকা আরামায়েশ করছে তৃণমূলের নেতা মন্ত্রীরা এবং সেই টাকা ঢুকে যাচ্ছে তৃণমূল নেত্রীর উঠোনে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর এলাকায়। কাবিলপুর এলাকায় কমিউনিটি টয়লেট তৈরি হচ্ছে, কিন্তু সেই কমিউনিটি টয়লেট একেবারে প্রধানের বাড়িতে। দেখাচ্ছি সেই ছবি। কাবিলপুর অঞ্চলের তৃণমূলের প্রধান রোজিনা বেগমের বাড়ি হচ্ছে এটা, আর এখানে তৈরি হচ্ছে কমিউনিটি টয়লেট। কমিউনিটি টয়লেটটি প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে, কিন্তু এটা কোনো সরকারি জায়গায় হচ্ছে না।
করছে না, ও নিজের স্বার্থে করছে। আর যেটা কথা বলছে যে আমি স্কুলের ছাত্র ছাত্রীর জন্য আমি করছি, এটা সব ভুল কথা বলছে। ও ওর ও বাউন্ডারির ভিতরে ও করছে, ও নিজের স্বার্থে।
কমিউনিটি টয়লেট মানে তো সবার জন্য, তাহলে সেটা কেন তৃণমূল প্রধানের বাড়িতে? সোচ্চার বিরোধীরা।
অবশ্যই বাউন্ডারি দিয়ে ঘেরতে পাবে না, এটাই নিয়ম, সরকারি নিয়ম। বাইরে সকলের জন্য ব্যবহারের জন্য করে রাখতে হবে। আর যদি বাড়ির ভিতরে হয়েই থাকে, কাবিলপুরের জনগণকে বলবো আপনারা সকাল সন্ধ্যা আপনাদের জন্য এটা কিন্তু সরকার থেকে নির্মিত হয়েছে, সবাই প্রধানের বাড়িতে যাবেন।
গোটা রাজ্যে নীতি নৈতিকতা আদর্শ আইন বলে কিছু নেই, নৈরাজ্য চলছে গোটা রাজ্যে। তেমনইভাবে কাবিলপুর জিপিতেও একটা দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত।
কমিউনিটি শব্দটা হয়তো প্রধান বোঝে না, যদি বুঝতো তাহলে এটা হতে পারতো না। কারণ আমরা এর আগে দেখেছি যে কাটমানি খায়, কিন্তু পায়খানাটা যে খায় এটা তার একটা নজিরবিহীন।
ফাঁপড়ে পড়ে ঢোক গিলে সাফাই তৃণমূলের পঞ্চায়েত প্রধানের।
আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে, আর সবাই তো দেবে না। তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আসে, আমার কাছে থানা থেকে লোক আসে, ক্যাম্পে থেকে লোক আসে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগোনা লেগে আসে। তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি, আপনার একটা টয়লেট করেন বাইরে।
তৃণমূল প্রধানের বাড়িতেই কেন, কেন বাজারে নয়, স্বাস্থ্যকেন্দ্র বা স্কুল মাঠে নয়? সরকারি টাকাকে কি নিজের সম্পত্তি মনে করে তৃণমূল?
ঘটনায় রীতিমতো প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে, কিভাবে একজন তৃণমূলের প্রধান কমিউনিটি টয়লেট বাড়ির মধ্যে তৈরি করছেন। মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে সৌমিত্র দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।